গুড মর্নিং, এখন বাজে 9টা বাজতে 5। তো ছেলে চলে গেছে স্কুলে, ওর রেডি হয়েছিল, ওর বাবাকে ডাকতে গেল। আর তখনই পাশের কাকু, মানে যে কাকুর কাছে আবৃত্তি শেখে, সে কাকু বললো যে পিঙ্কি হয়ে গেছে কি না আবির, তো আমি গাড়ি নিয়ে যাচ্ছি, তো পাঠিয়ে দাও। বৃষ্টি পড়ছিল যেহেতু, তো বললাম যে হয়ে গেছে, একটু খাওয়ার বাকি ছিল, তো ওটুকু না খেয়ে চলে গেল। আর ওর বাবা এখনও ঘুমোচ্ছে, দেখো 9টা বাজে, আর বৃষ্টি এখনও, দেখি কী অবস্থা। বৃষ্টি দেখো কমে গেছে, বৃষ্টি এখন নেই বললেই চলে। তো ওয়েদারটা ওরকমই তো থাকবে। আর এদিকে আমার রান্না, এখানে বসিয়েছি হচ্ছে কচু শাক, কালো কচুগুলো যে আছে তার তিনটে পাতা ছিল, আর বাড়ির ডাঁটাগুলো করে খেয়েছিলাম কয়েকদিন আগে, সেই ডাঁটা পাতাগুলো রেখেছিলাম। আর এখানে বাঁধাকপি সেদ্ধ বসিয়েছি। আর এখানে করেছি দেখো পনিরের ঝোল। আর এখানে ভাতটা আধা ভাত হয়ে গেছে, আমি নামিয়ে প্রেশারে বসিয়ে দিয়েছি, যেটা হতে থাক ততক্ষণ ভাতটা একটু সেদ্ধ হয়ে যাবে, তাই না? তো তাড়াতাড়ি আজকে বের হব, আজকে যাব একটা জায়গাতে, তো সাথে থাকো, কোথায় যাচ্ছি দেখা হবে। আর মেয়ে ঘুমোচ্ছে, মেয়ের ঠাম্মি দাদাই সবাই ঘুমোচ্ছে। রান্না প্রায় আমার শেষের পথে, তো চলো রান্নাটা করে নিই চটপট করে।
তো রান্না বান্না করে বাসনগুলো মেজে নিচ্ছি ফটাফট করে। এই এক ঝামেলা, মানে এত বাসন হয়ে যায়। আমি কিন্তু রান্নার পরে বাসনগুলো মানে এক জায়গায় করে রাখি না যে রান্না বান্না হবে তারপরে বাসন মাজবো। আমি রান্নাও করতে থাকি, মানে রান্না করার সময় এক মিনিটও সময় নষ্ট করি না, এটা ওটা করতে থাকি। তো ওই সময়টা আমার অনেকটা বাসনই মাজা হয়ে যায়, নাহলে সিঙ্কের মধ্যে একদম ঢিপ হয়ে থাকবে, আমার অত বাসন জমা হয়ে গেলে একটুও ভালো লাগে না মাজতে। আর সকালবেলা তো একচোট হয়েই যায় বাসন মাজা, কারণ চায়ের বাসন, এদিকে ছেলে খেয়ে যায়, ওর টিফিন টিফিন বানানোর কড়াই টড়াইগুলো, ওগুলো মেজে টেজে আমি রান্নাটা বসাই। তা রান্না করতে করতে তো জানোই নিরামিষের আলাদা বাসন, ওগুলো মেজে রাখি, আবার আমিষের বাসনগুলো আলাদা মেজে রাখি। এই হলো আমার বাড়ির মানে রান্নাঘরের সমস্যা আর কি। তো বাসনগুলো ফটাফট করে মাজা হয়ে গেল, এবার শুধু বাকি আছে নিরামিষের কড়াইটা, এটা মেজে নিই। আর ননস্টিক কড়াই তো নিচটা না অতটা মাজতে হয় না, স্টিলের কড়াই যেমন মাজতে হয়। আর আমার আর একটা সমস্যা হচ্ছে, আমি সার্ফের মানে এই সাবান টাবান বেশিক্ষণ যদি ঘষাঘষি করি হাতে, চামড়াগুলো এত পাতলা হয়ে যায়, আর আমি মানে নিজে ভাত যে খাবো সেটা খাওয়ারও মানে ইসে থাকে না, এত ঝাল লাগে আঙুলের মধ্যে, মানে জ্বালা করতে থাকে। তো কী করব, এরকম করে কোনো রকমে চলে যাচ্ছে।
তো বাসনগুলো মাজতে মাজতে ভাবছি যে মেয়ে উঠে গেলেই তো আরেক সমস্যা, কারণ ও উঠে গেলে আর আমার অন্য কাজ হবে না। ঘ্যান ঘ্যান করতে থাকে মার কাছে, মানে শুধু কোলে ওঠার ধান্দা। হাঁটা শিখে গেছে, হাঁটাহাঁটি করা শেষ, এখন কোলে। বাচ্চাদের যেটা আর কি স্বভাব। তো বৃষ্টির দিন জামা কাপড় এমনিতেই শুকোয়নি কিছু, তার মধ্যে রাতে হয় আরেক ঝামেলা। কি বলো তো, আমি রাতে যখনই শুতে যাই ছাদের শেডের মধ্যে জামা কাপড়গুলো মেলা থাকে। এবার আর কিছুতেই মনে থাকে না যে জামা কাপড়গুলো এনে মশারির উপর দিয়ে বা মশারির রশি টশির উপর দিয়ে দিয়ে দিই, দড়িগুলোর উপর দিয়ে, কোনো রকমেই মনে থাকে না, যার জন্য কাপড়গুলো ভেজা থাকে। আর যদিও শোয়ার সময় মনে পড়ে, আমার ভয় লাগে ছাদে যেতে তখন, আমার মানে আমি যেতেই পারি না। আর বরমশাইকে বললে ও দোকান থেকে আসার পরে আর কিছু না, শুধু মোবাইল আর মোবাইল, মোবাইলটা নিয়ে ও বসে থাকবে, আর কেউ ডাকবে কি করবে কোনো দিকে তাকাবে না আর শুনবে না। তিন চারবার করে এক একটা কথা বলতে হবে, তারপরে ওকে মানে ও শুনবে। ততক্ষণে আমার ওই যতক্ষণ বলবো ততক্ষণ আমি করে ফেলতে পারবো।
আর যা, আর যা।
তারপরে দেখো আমি সব কিছু করে ডিউটি থেকে এলাম, সেটা তোমাদের সাথে দেখাই না, কারণ অনেক চাপ ছিল আজকে, মানে 11টার মধ্যে বেরিয়ে গিয়েছিলাম। তারপরে এসেছি, মেয়েকে খাইয়ে দিচ্ছি, আর খুব খিদে পেয়ে গেছে আমারও। তার আগে আমি মেয়েকে একটু খাইয়ে দিচ্ছি, কারণ আমি সেই সকালে একটুখানি খেয়েছি 10টার সময়, আর এখনও আমার খাওয়া হয়নি।
এই তাকাও। এই যে, এই যে।
এখন 6:30টার মতো বাজে, অনেক লেট হয়ে গেছে। সারা দিন মিটিং হয়েছে, বসে বসে আমার পা ফুলে ঢোল হয়ে গেছে। আর এই যে আমার সোনামা উঠে গেছে, তারপরে খাওয়া দাওয়া করে ওকে নিয়ে আমি একটু বিছানায় এসেছি, না শুয়ে আর পারবো না। এই যে দেখো সোনামাকে একটা হেয়ার ব্যান্ড পরিয়ে দিয়েছি, খুব খুশি, ও বারবার করে আমাকেও দিচ্ছে, ও পরছে।
সোনামা, তুমি কি পড়েছো?
তো ছেলে আসবে, ও পড়তে গেছে, ও আসলে পরে নিচে যাব। আর এই যে এখান থেকে উঠে পড়ে যাচ্ছে। রাত্রে ভাবছি চপ বানাবো, এবার ছেলে কি দাবি করে কি খাবে কে জানে, ও যদি যেটা খেতে যাবে সেটা আবার বানিয়ে দিতে হবে। এবার দেখো এই যে টুল রেখেছে আর চেয়ার রেখেছে, টুলের থেকে চেয়ারে উঠে ও বদমাইশি করছে। তো আজকের মতো এ পর্যন্তই।